কথা আমরা মহারাজের আবির্ভাব স্থানে আমার দুবার তিনবার করে যাওয়ার সৌভাগ্য হয়েছে। আপনারা শুনেছেন মহাপ্রভু যেসব স্থানগুলা পাণ্ডবরা বিজয় করেননি সেই সব স্থানে তার পার্শ্বদেরকে আবির্ভূত করে সেই স্থানগুলোকে পবিত্র করেছে। শাস্ত্র বর্ণনা করেছেন যে দেশে যে কুলে বৈষ্ণব অবতর, যে দেশে যে কুলেই বৈষ্ণব আবির্ভূত হতে পারে, কিন্তু তার প্রভাবে সহস্র যোজন বিস্তারিত হয়ে থাকে। তাহলে চিন্তা করতে পারছেন, মহারাজের মা, মহারাজের বাবা তারা খুব ভক্তিপরায়ণ ছিল। গুরুপাদ্মের যখন আমাদের গুরু ভাই ভক্তজন প্রভুর বাড়িতে গুরু পূজা হয়েছিল কাকদ্বীপে, তখন গুরু মহারাজকে ওনার পিতা সুন্দর করে আপ্যায়ন করে গুরু মহারাজকে সে কাকদ্বীপ থেকে ট্রলার ভাড়া করে আমরা যত গিয়েছিলাম গুরু পূজাতে সমস্ত ভক্তদেরকে আপ্যায়ন করে। তিনি আপ্যায়ন কেমন সেরকম আপ্যায়ন, প্রত্যেক ভক্তদেরকে ফুলের তোড়া দিয়ে। আর যে সেবার পরিবারটি ছিলেন মহারাজের বাবা, কখন জলখাবার সাধুরা পাবেন তার ব্যবস্থা, অন্ন প্রসাদ পাবেন যা পাবেন তার সাথে কি ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা। ওনার নাম ছিলেন পশুপতি মাইতি বাবু। সত্যি ওনার যে সেবা, এইভাবে খুব খুব অপূর্ব ব্যবস্থা করে গুরু মহারাজকে আপ্যায়ন করে, গুরু মহারাজের সফরি করে আপ্যায়ন করে দুদিন তিন দিন যাবৎ সেখানে সেবা হয়েছে। তার সেবা, সাধুদের যে সেবা, সেবা পরিপাটি শিখতে হয় এরকম মহৎ ব্যক্তির কাছে, তবেই তো তিনি মহৎ হয়েছেন। তার আলয়তে তার মাতা পিতা, তাদেরকে মাতা পিতা গ্রহণ করে এই মহাপুরুষ আবির্ভূত হয়েছে।
এই জন্য শাস্ত্র বলেছেন কুলং পবিত্রং জননী গীতা। আমাদের বৈষ্ণব মহারাজ এতক্ষণ আপনাদেরকে জানাইলেন, কুলং পবিত্রং জননী গীতা তা বসুন্ধরা সবে সুকৃষ্ট কন্যা নিত্যন্তি স্বর্গে পিতরি পিতি সাংখ্যে সাংকুলে বৈষ্ণব। একটি বৈষ্ণব যদি কুলে আবির্ভূত হয়, তাহলে কি বলছেন? কুলং পবিত্রং, কুলকে পবিত্র করেন, জননী গর্ভে ধারণ করা তার সার্থক, নিজেকে সার্থক বলে মেনে থাকেন। কেন? যে আমি অনেক গর্ভ ধারণ করেছি, কিন্তু এই গর্ভ আমার সার্থক। এই গর্ভটা কি? রত্ন গর্ভ। তাই মহারাজের মা তিনি রত্নগর্ভী ছিলেন, এরকম একটি রত্ন তিনি লাভ করে জগতের প্রতি দিয়েছেন। জগৎজীব আমরা, যে আমরা পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী দর্শন করে বেড়াচ্ছি, এ থেকে নিস্তার দেওয়ার জন্য, এই জন্য এইসব মহাপুরুষ জগতে আবির্ভূত হন, দর্শনের দ্বারাই নিস্তার করে দেন।
1091। ওনাকে ফোনটা দাও। 1091।
অনেক প্রসঙ্গ আপনারা শুনলেন। তাই এখন আমি আমার সতীর্থ গুরুভ্রাতা পরম পূজ্যপাদ পুরুষোত্তম দাস ব্রহ্মচারী প্রভুকে বলছি অল্প টাইম, তারপরে মহারাজ বলতেছি 5 মিনিট বন্দনা একদম।
হরে কৃষ্ণ। সর্বাগ্রে আমার পরমারাধ্যতম শ্রী গুরুদেব নিত্য বিলাপ বিশ্ব অষ্টতম সদস্য শ্রীমৎ ভক্তিপূর্বক সর্বগোস্বামী শ্রীল গুরু মহারাজের রাতুল চরণ কমলে আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণতি নিবেদন করি।
900 টাকা।
তারপর আমার শিক্ষা গুরু পাদপদ্ম এবং শ্রীধামপুরী কাকদ্বীপ তথা বেহালা শ্রী চৈতন্যাশ্রমে বর্তমান আচার্যদেব শ্রীমৎ ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজের চরণ কমলে আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণতি। তারপর সভাপতি মহারাজ আমার শিক্ষা গুরু পরম পূজ্যপাদ ভক্তিকমল ঋষিকেশ গোস্বামী মহারাজকে আমার অন্তরে অনন্ত দণ্ডবত। তারপর আমার তীর্থ গুরু ধাম এবং পরম পূজ্যপাদ বৈষ্ণব মহারাজকে আমার যথাযথ দণ্ডবত। মঞ্চে সমাসীন বৈষ্ণব মণ্ডলী মাতৃমণ্ডলী সকলকে আমার যথাযথ দণ্ডবত। আজ যে মহাপুরুষের শুভ আবির্ভাব তিথিকে উপলক্ষ করে আমরা সমবেত হয়েছি, এটা সত্যি করে আমাদের একটা কাছে বিরাট কেন? একদিকে চাতুর্মাস্য ব্রত তার অন্তিম পর্ব, তারপরে গতকাল থেকে শুরু হচ্ছে ভীষ্ম পঞ্চম। সেই সঙ্গে আমাদের শিক্ষা গুরু পাদপদ্ম পরম পূজ্য ভারতীয় স্বামী ভক্তি সুন্দর গোস্বামী শুভানুভাব। ঠিক যেন মনে হচ্ছে যে গঙ্গা যমুনা সরস্বতী যে সহস্র ধারা আজকে সেই ধরণীকে আজকে পবিত্র করেছে, সেই যে মন্দাকিনী সদ্য ধারার মধ্যে ধারার সেই পবিত্র জলে যে আজকে আমি নিজেকে স্নান করার মতো যে সুযোগ সৌভাগ্য পেলাম, আমার কাছে বিশাল ব্যাপার। আমি আমার দিক থেকে বলছি, আমি অনেক পরে এসেছি আমার শ্রী গুরু পাদপদ্মের কাছে, অনেক ছোট থেকে আসা। তাই যখন আমি আমার জ্যাঠামশাইয়ের সাথে, আমার জ্যাঠামশাইয়ের সাথে যখন আসতাম, দেখতাম যে তিনি ওই পাশের অফিস ঘরটা ওই পাশেই ছিলেন মহারাজ শুনলেন। তখন অত বুঝি না। তাহলে আমার জ্যাঠামশাই যখন এসে পরিচয় করালেন, তিনি হচ্ছে কি হয় তো সেই দিন থেকে সত্যি করে মনে হচ্ছে যেন মহারাজ যখন প্রথম দেখলাম, সেই মহারাজের সাথে যেন মনে হচ্ছে যে একটা কোনো জন্ম জন্মান্তর কোথাও যেন সম্পর্ক হয়েছে। জানি না আজকে যে এত সৌন্দর্য, তার কাছে আসতে পারবো, তার সান্নিধ্যে থাকতে পারবো, তার পাদপদ্ম থেকে আমার গুরুপাদপদ্ম থেকে সেবার সুযোগ পেয়েছি, এটা আমার অনেক বড় প্রাপ্তি। বুঝছেন তো, মানে কি বলবো, যে যেভাবে উনি আমাকে আমার শ্রীগুরুপাদ বলে সেবার সুযোগ দিচ্ছেন, মদনমোহনের সেবার সুযোগ দিচ্ছেন, এটা আমার কাছে কোটি কোটি জন্মের একটা স্মৃতি, যদি কিছু যদি মানে তরস্কার যদি কিছু হয়। আজকে যে ওনার বৈষ্ণব সেবা সম্বন্ধে নিশ্চয়ই শুনলেন আমার গুরু মহারাজের মুখ থেকে, আমি বলছি যে জানি না, আপনারা জানেন ভারতবর্ষে যে প্রান্তে যান, যে গৌড়ী মঠে যান, যে গৌড়ী মঠে, আমাদের শ্রী মহারাজের যে বৈষ্ণব সেবা, তার যে যে আত্মীয়দের সেবা করাচ্ছে, যেমন প্রশংসা শুনে সত্যি করে সত্যি অনেক করে যায়। কি বৃন্দাবন বলুন, কি নবদ্বীপ ধাম বলুন, কি মায়াপুর বলুন, কি পুরী বলুন, যেই করে কেন বলুন, এই বৈষ্ণব সেবার একটা জীবনের সাথে একটা নিজের সম্পর্ক রয়েছে।
ভগবত প্রাপ্তি গৃহীত কর্ম, জ্ঞান, যোগ, তন্ত্র, মন্ত্র এই বিভিন্ন মার্গে গেলেও ভগবত প্রাপ্তি হতেও পারে, না হতে পারে। কিন্তু যদি নিষ্কপট ভাবে কেউ যদি একবার বৈষ্ণব সেবা করে, ভক্ত সেবা করে, তাহলে তার কোটি জন্মকাল ধরে ওই হিমালয়ের গর্ভ গিয়ে সেখানে কিচ্ছু সাধন করতে লাগে না। ওই এক দেহে, এক দেহে, এক শরীরে এই সংসার থেকে মুক্তি লাভ করে সেই নিত্য রাধা গোবিন্দের সেবায় যোগ নিত্য লাভ করে। তাই ভগবান নিজে বলছেন যে আমার থেকে আমার ভক্তের সেবা বড়। যে ভক্ত সেবা করলে যে প্রকার আমি প্রসন্নতা লাভ করি, যে প্রকার আমার হৃদয়ে যে শান্তিটা আসে, কিন্তু সেটা আমার থেকে যদি কেউ অনন্তকাল ধরে কিচ্ছু সাধন করে তাতে ততটা শান্তি পায়। গুরু সেবার দুটি দিক দিয়েছে, একটা পরিচর্যাত্মক সেবা, একটা প্রসঙ্গাত্মক। এই যে পরিচর্যাত্মক সেবার আর যেটা প্রসঙ্গাত্মক সেবা, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সেবা হচ্ছে পরিচর্যাত্মক সেবা। যে গুরুপাদ পদ্মের গুরুপাদ পরিচর্যাত্মক সেবা, যেটা যতটা গুরুদেব প্রসন্নতা লাভ হয়, তার থেকে অধিক প্রসন্ন লাভ। তার জীবনে শ্রী গুরুপাদ পদ্মের যে পরিচর্যাত্মক যে সেবা, এটা সত্যিকারের প্রশংসা। যাই হোক, আপনাদের সকলের কাছে আমার প্রার্থনা, যতদিন আমি বেঁচে আছি যেন মহাপুরুষের সান্নিধ্য থেকে অন্তিম কাল পর্যন্ত আমার শ্রী গুরুপাদ পদ্মের নিঃস্বার্থ সেবা করে যেতে পারি। বলুন জয় শ্রীমৎ ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজ কি জয়, শুভ আবির্ভাব তিথিপড়া কি জয়, যদি আবির্ভাব স্থলী শ্রী গোবিন্দপুর ধাম কি জয়, পশুপতি প্রভু কি জয়, চারুবালা মাতা কি জয়, পূজ্যপাদ হৃষিকেশ মহারাজ কি জয়, শ্রীপাদ বৈষ্ণব মহারাজ কি, অনন্ত কোটি বৈষ্ণব কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, বেলা তো অধিক হলো, আপনারা শুনলেন মহারাজের যে কলিবর আপনারা দর্শন করছেন, এটা।